ওম সিদ্ধি, ওম সিদ্ধি। একই আজকে কোনো দেবতাকে দেখতে পাচ্ছি না কেন? দেবরাজ ইন্দ্র কোথায় গেছে এবং কি দেবর্ষি নারদ কোথায় গেছে? দেবর্ষি নারদ,
তাই যাচ্ছি মামা, যাচ্ছি। নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণাম হয়তো অবচরণে মামা। বলো মামা, আমায় তুমি কি জন্য আদেশ করেছো মামা?
দেবর্ষি নারদ, তোমাকে আমি কি জন্য ডেকেছি জানো দেবর্ষি নারদ?
কি জন্য ডেকেছো মামা?
নিত্যদিনে নেথুলা বসন ধৌত করে নিয়ে আসে বেলা সাত ঘটি, আজকে নেথুলার কেন হচ্ছে ওই বৈকাল ভাটি? যাও এই
তাই তো মামা, তাই ছুটে যাচ্ছি আমি নেথুদার।
নেথুলার কাছে যাও।
এসে গেছি, এসে গেছি, যেতে হবে না। প্রণাম পিতা অবচরণে।
নেথুলা, আজ তোমার এই আসতে এত বিলম্ব হলো কেন?
কি বলো পিতা? ওগো পিতা, নিত্যদিনে বসন্ত করে আনি বেলা সাত ভাটি, আজ কেন হয়েছে ভাটি জানো পিতা?
কেন হয়েছে নেথুলা?
কইতে ভয় করি, খাটি এসেছে গো পূর্ব সুন্দরী।
নর্তকী, তোমার ঘাটে নর্তকী এসেছে।
হ্যাঁ পিতা।
বেশ নেথুলা, তুমি বস্ত্র করো প্রদান, তোমার নতুন বস্ত্র প্রদান করে ওই নর্তকীর নৃত্য নাচ দেখতে যাব।
পিতা,
নারায়ণ।
হ্যাঁ,
সর্বপ্রথমে বসনগুলো তো নিয়ে নাও।
বসন দাও।
তাই দাও দিদি। মামা নারায়ণ নারায়ণ।
এ কি নেথুলা, প্রত্যেক দিন বস্ত্র দাও তুমি ঠিক ঠিক মতো, আজ কেন বস্ত্র দাও তুমি এলো বলো কত?
নেথুলা দিদি, এই বসন যে আমার না দিদি।
ও গো পিতা, সেই বসনজি সেই নটি ধতে করেছি, আমি করিনি, তাই দিতে উল্টো পাল্টো হয়ে যায়।
এই বস্ত্র নর্তকী ধূত করেছে, তাহলে আজকে আমরা ওই নর্তকী ছাড়া বস্ত্র পাবো না। বেশ, যাও নেথুলা, ওই নর্তকীকে নিয়ে আসো আমার বৃদ্ধ বাড়ি।
ও গো পিতা,
নারায়ণ নারায়ণ।
কি নর্তকীকে নিয়ে আসতে পারি? নর্তকে যা চাইবে দান তা দেবে দান, তবেই তো নিয়ে আসবো সেই দেবের বিদ্যমান।
কি বললে? নর্তকী যাহা চাইবে দান, তাহাই যদি করিতে পারি দান, তবেই তো নিয়ে আসবে তুমি আমার বৃদ্ধ বাড়ি।
হ্যাঁ পিতা,
এ কি বলছো নেতুলা, সামান্য নরের নর্তকী এই কৈলাসে আসবে বলে তার সঙ্গে আমাকে সত্যতা করতে হবে।
মামা
সত তো করতেই হবে।
দেবর্ষি নারদ, নেথুলা কি বলছে?
মামা। মামা একটিবার করে নাও না মামা।
সত্যতা করব।
হ্যাঁ মামা, নাহলে যে নৃত্য নাচ হবে না মামা।
এ সত্য
শোনো দেবসী,
না দিদি।
আতা ছাড়া বস্ত্র আমরা।
যদি নৃত্য নাচ দেখতে চাও তবে পিতাকে সত্যতা করতে বলো, নইলে আমি নটিকে নিয়ে যাবো আমার গৃহে।
হ্যাঁ দিদি, তাই তো বলছি দিদি।
বেশ
মামা তুমি শত করো, সত্যতা করো মামা।
বেশ দেবর্ষি নারদ, নর্তকী ছাড়া আমরা বস্ত্র পাবো না। বেশ নেথুলা, আমি কথা দিলাম, নর্তকী যাহা চাইবে দান আমি তা করিব দান।
বেশ, এসো মা।
নারায়ণ।
এই যে দেখতে পাচ্ছ মা, ঠবল খাট ঠবল পা ঠবল সিংহাসন, সেখানে বসেছে পঞ্চনারায়ণ। ভয় নাই কর, ও তীরে গিয়ে প্রণাম কর।
বেশ মা, মা গো, তোমার সাথে আবার কথায় দেখা হবে।
আমার সঙ্গে দেখা, আমার ওই নেতুলার ঘাটে দেখা হবে।
বেশ মা,
বসনগুলো দিদি
দাও মা।
নর্তকী সর্বপ্রথম বস্ত্র করো প্রদান, বস্ত্র আমায় দাও।
প্রণাম হে প্রভু।
কি এ কি, আজ আমি নিজের বস্ত্র নিজে চিনতে পারছি না। আজ এমন ভাবে নর্তকী বস্ত্র ধৌত করেছে যে নিজের বস্ত্র আজ আমি নিজেই চিনতে পারছি না।
সত্যি বলেছো মামা।
দেবর্ষি নারদ, তোমার বস্ত্র তুমি পেয়েছো।
মামা। হ্যাঁ মামা, আমার বস্ত্র আমি পেয়েছি।
বেশ দেবর্ষি নারদ, নর্তকী যেমনি ভাবে হয়তো তুমি সুন্দরভাবে বস্ত্র ধৌত করেছো, হয়তো তুমি সুন্দর সুন্দর নৃত্য গীত জানো,
বলেন প্রভু। হ্যাঁ প্রভু। প্রভু,
তাহলে নৃত্য শুরু করো এই আমার বিদ্ধবাণী।
প্রভু, হাতে হাতে করো আমার সত্যতা।
নারায়ণ।
আমি যা চাইবো দান, যদি করতে পারো প্রধান, তবেই তো নৃত্য নাচ করব আপনার বিদ্ধ।
নর্তকী,
মামা।
সামান্য নরের নর্তকী হয়ে আজ তোমার সঙ্গে আমাকে হাতে হাতে সত্যতা করতে হবে। দেবর্ষি নারদ, নিয়ে যাও, এই নর্তকীর নাচ হবে।
মামা। না মামা না। মামা তুমি একটিবার সত্যতা করো মামা, না হলে যে নৃত্য নাচ হবে না মামা। আর তুমি সত্যতা করলে মামা নৃত্য নাচ হবে মামা।
তুমি নর্তকীর নৃত্য দেখার জন্য এত উন্মাদ হয়ে গেছো।
হে মামা হে।
বেশ দেবর্ষি নারদ, আজ তোমার কথা মতো ওই নর্তকীর সঙ্গে আমি করিলাম সত্যতা।
নারায়ণ
বেশ নর্তকী, আজ তোমায় আমি তুমি যাহা চাইবে আমার কাছে দান, আমি তোমায় করিলাম করিব দান, এ করলাম তোমায় সত্যতা।
প্রভু, নৃত্যের শ্বাস নেই মোর অঙ্গে, কেমনই নৃত্য করব আপনার কৈলাস ধামে।
দেবর্ষি নারদ, এটা আমার খুলে গেছে, একটু বেঁধে দাও।
নারায়ণ মামা।
নর্তকী কি বললে? নর্তকী
প্রভু, নৃত্যের শেষ নাই মোর অঙ্গে, কেমনই নৃত্য করব আপনার কল্যাণ ধামে।
কি বললে? নৃত্যের সাজ নাই তোমার অঙ্গে, কেমনে নৃত্য করবে তুমি এই দেব সমাজে?
হ্যাঁ প্রভু।
বেশ, আমি তোমায় নৃত্য নর্তকীর রূপে তোমায় সাজিয়ে দিচ্ছি। মেঘ ডুমিনী শাড়ি বড় গলায় গজবতী হার, দেখিতে নর্তকী তোমায় দেখায় চমৎকার। কপালে তিলক চন্দন অষ্ট আবরণ, এই বলিয়া নর্তকী তোমার হইল সাজন। এই বলিয়া নর্তকী তোমার নৃত্যের সাজ হলো। আমার আজ্ঞে তুমি নৃত্য আরম্ভ করো।
ও
নারায়ণ
দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। আকাশে বাতাসে প্রভু তোমার কাছে এসেছি, আকাশে বাতাসে প্রভু তোমার কাছে এসেছি। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
শ্মশানবাসী
নারায়ণ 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 মামা।
তোর মুখে নাহি লাজ, কেন বৃদ্ধকালে করো মন্দাগ্নি কাজ? ভাং খাও ধুতুরা খাও, খাও বাঙ্গের গড়া, বাইরে গেলে যুবক সাজো, বাড়িতে আসলে বুড়া। কার ঝি কার নারী বাস কোন রাজ্যে? এই নটিকে নিয়ে রে বুড়া ঘর বাড়ি করিতে চাও কিসের আসে? এই নটিকে নিয়ে রে বুড়া যদি করো ঘর বাড়ি, আমার গৃহে আসলে রে বুড়া উঠাবো তোর
দাঁড়াও দাঁড়াও দুর্গে, ধরি তবু হাত।
নারায়ণ মামা।
নটি নয়, নটি নয়, এসেছে স্বামী যে আবার।
নর্তকী।
বলেন প্রভু।
বেশ নর্তকী, আজ তুমি এই নর্তকী বলে পরিচয় দিয়েছ। এই দেব সমাজে তোমার আমি পরিচয় জানতে চাই। ঘোর তোর কত দূর আগমন দেবপুর, কে তোর শ্বশুর শাশুড়, কে তোর জন্মদাতা, কে তোর শাশুর শাশুর শ্বশুর, কার কোলে হয়েছ বিধবা?
পিতা, পিতা মনে জন্মদাতা বাপ, না চিনে না জানে কেন করো মিথ্যা অভিশাপ।
আমি তো তোমায় অভিশাপ করিনি মা।
তবে পিতা, দেবর্ষি নারদ গিয়ে বললো তুমি আমাকে মিথ্যা অভিশাপ করতে চাও।
কি বললে দেবর্ষি নারদ? আমি তোমায় কথা বলেছি দেবর্ষি নারদ? বেশ মনসা, তুমি কিসের কারণে এই দেব সমাজে এসেছো মনসা?
ওগো পিতা, এখানে থেকে নিত্য নাচ হয়, তাই নিত্য নাচ দেখার জন্য এসেছি।
বেশ নর্তকী, বলো তোমার পরিচয় দাও নর্তকী।
ওগো পিতা,
প্রভু, ও জানি নগরে ঘর, পিতা বাৎস সদাগর, চম্পলা নগরে ঘর, শ্বশুর চাঁদ মহাশয়। প্রভু, শুনেছি নাকি আপনার সেবক হয়ে তার কোলে হয়েছি বিধবা। প্রভু, তোমরা তো তিনি জগতের ঈশ্বর, জীবিত করো প্রতার, জিয়াই দাও সবই কই আমার।
কে তোমার স্বামীকে মেরেছে? তোমার স্বামীকে কে মেরেছে?
আপনার মেয়ে দেবী মনসা।
একই মনসা, এই সতীর পতিকে তুমি তাহলে মৃত্যু দিয়েছো মনসা।
হেরা পিতা, পিতা হয় তোমার এসে কালি দেহের কাল লাগে, আমার লাগে নয়।
কি বললে?
হ্যাঁ পিতা,
তোমার লাগে নয়?
হিবি বলে চুপ হয়ে থাক, বালা মরে আছে আপনি চোর ধরিস কাক।
মাগো, তুমি তো মেরেছো আমার পতিকে, মিথ্যা কথা কাও তুমি দেবতার মাঝে।
কি বালা মরে আছে মামি হরার পাপি, মিথ্যা কথা কবে নেই দেব সমাজে।
বিপুলা, তুই বুঝবি আর কি, নিজে তো হয়েছে ভাতার ছাড়ি, তাই তোকেও করতে চাই আড়ি।
হিনা বলে বন্ধু, আমি বলতে তো পাছায় লাগে দ্বন্দ্ব, অসুর না আসিনি।
কিসের অসুর নাসিনি? অসুরকে বাদ করেছি 10 বাহুর বলে, তবেই তো পুজো পাই ত্রিজগতে। তোর মতো নাকি বাপের আঁচল ধর।
হিবা হি মনে নেই সেদিনের কথা, কার্তিকের সাথে করেছিলে প্রেম ভালোবাসা।
মনসা, বড়ই দেখা সতীপনা, এইবারে বেশি বেশি করলে রে মনসা, আর এক চক্ষু তোর করিব।
দুর্গা! এভাবে দেব সমাজে যদি তোমরা কন্ধল বাজাও, এবার তোমরা দুজনে আমার মুন্ড খাও।
বলো বলো মা মনসা, সতীর পতিকে কেন বধ করেছো তুমি?
ও গো পিতা, তার কাছে এমন কি প্রমাণ আছে আমি আমার সর্পে মৃত্যু করেছি?
ওগো মা, তোমার কাছে এমন কোনো প্রমাণ রয়েছে যে ওই আমার একমাত্র কন্যা মনসার নাগে তোমার সতীর পতিকে, তোমার পতিকে দংশন করেছে?
বলুন প্রভু। হ্যাঁ প্রভু, আমার কাছে প্রমাণ রয়েছে প্রভু।
বেশ, যদি তোমার কাছে প্রমাণ থাকে তাহলে সেই প্রমাণ দাও।
মাগো, সেদিনের কথা তোমার মনে নেই মা? ইন্দ্রপুরে ছিলাম মাগো, ইন্দ্রের বিদ্যা ধরি সেখান থেকে নিয়ে এলে মাগো সত্যবতী করে মধ্যতে আনিয়া মাগো এই করিলে গতি, চিনিয়াই না মারিলেন মাগো এই অভাগিনীর প্রতি। সত্য কথা কইতে মাগো এতই দেখাও তেজ, অতি যত্নই রেখে দিয়েছি তোমার ওই কাল সর্বে লেজ।
এ কি
হয় তোমার ইচ্ছে কালে দীর্ঘকাল লাগে, আমার লাগে নয়, তাই আমি কিছুতে প্রমাণ করতে দিব না, দিচ্ছি না, আমি গেলাম।
দাঁড়াও মনসা, কোথাও তুমি যেতে পারবে না, এ আমার আদেশ।
ও মনসা দিদি।
দেবর্ষি নারদ, ওই লেজ তুমি ওই মনসা, তোমার যত নাগ আছে সমস্ত নাগ তুমি তোমার সম্মুখে আনয়ন করো।
মামা।
দেবর্ষি নারদ, মিলিয়ে দেখো কোন নাগে দংশন করেছে ওই সতীর পতিকে।
বেশ মামা, বেশ মামা, আমি তাই করছি। কই মনসা দিদি, দেখি দিদি দেখি।
না দেবসী, দেব না।
মামা, এই যে মনসা দিদির কাল সর্পের লেজ মামা।
এ কি মনসা, এই দেব সমাজে আমার একমাত্র কন্যা হয়ে কেন তুমি মিথ্যা বাক্য এই সমাজে করলে মনসা?
ও গো পিতা, শোনো পিতা জগতের ঈশ্বর, আর কি বলিব পিতা তোমার গোচর, তুমি তো সবই জানো পিতা। পুজো নিতে গেলাম পিতা সে চম্পক নগরী, পুজো নাহিতে চাঁদ পড়ে অপমান করি, সর্বলোকের সামনে কয় পিতা চ্যাং মুড়ি কারে ঢেমনা ভাতারি, হিমস্তকে মেরেছে পিতা মনে হেমস্থলের বাড়ি।
ওরে মা,
সেই অপমান পিতা সহিতে না পারি, চাঁদের সঙ্গে পিতা করতে সত্য অঙ্গীকার, তাই তো মেরেছি পিতা চাঁদের কুমার। হিবালা কুমারিয়া পিতা মনে না হিসু, হি দিবাদিন দিবারাত্রি কান্দে পিতা প্রাণী লাগি দু, হি বিপুল ভাসি পিতা সাগরের জলে, আমি কেঁদে কেঁদে মরি পিতা সেই নির্জল উপবাসী।
কি বললে?
আজ তুমি ভেলার চতুর্পাশে ওই বেহুলাকে তুমি সাহায্যের হাত বাড়িয়েছিলে, তাই না? বেশ মনসা, বলো তুমি সতীর পতিকে ফিরিয়ে দেবে কি না?
হি বিপুলা যদি করে সত্য অঙ্গীকার, তাই তো যে তার চাঁদির কুমার তার শ্বশুর পিতার হাতে যদি নিয়ে দিতে পারে ফুলো পানি, অবশ্যই যে দিব তার কোলের স্বামী।
মা বেহুলা, তোমার শ্বশুর পিতার হাতে তুমি ওই মনসার পুজো আদায় করতে পারবে মা মনসা বেহুলা?
বলেন প্রভু। বেশ প্রভু, দেবতার মাঝে আমি করিলাম অঙ্গীকার, আমার শ্বশুর পিতা হাতে ফুল জল দিয়াইব একবার।
কি বেশ, তবে এখানে নয়, সবাই মিলে চলো সেই ওই নেতুলার ঘাটি।
বেশ, তাহলে চলো সতীর পতি তাহলে ওই নেথুলার ঘাটে জিব্বদান হবে, তাই না?
হ্যাঁ,
আরে চল তুলার ঘাটে, আরে চল চল। এবার এ বলিয়া অস্থিখানা টপলা করিল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটি, আরে চল চল,
এবার নেথুলার ঘাটে গিয়া উপনীত হইল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটি, আরে চল চল।
এবার পদ্মা বলে, শুনে নেতা শুনো হে বচ্চন, এবার কেমনে দিয়াইব আমি অস্থি হলো কম। এবার নেতা বলে, শুনো পদ্মা যদি আজ্ঞা পাই, এবার বালার অস্থিখানা খুঁজিবার যাই। এবার পদ্মার আদেশে নেতা চিল রূপ ধরে। এবার উড়িয়া চলিল আজি সাগরের তীরে। এবার চতুর্দিকে ঘুরে নেতা দেখিবারে পায়।
চল চল সতী বালি নে তোলার ঘাটে, আরে চল চল,
এবার সাগরেতে রাঘব বোয়াল ভাসিয়া বেড়ায়।
আরে চল চল সতী বালি নে ঘাটে আরে চল চল।
এবার নখ বেঁধে রাঘব বোয়াল বন্দি করে নিল।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার পেট ছিঁড়িয়া অস্থিখানা বাহির করিল।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার মাথার কেশ দিয়া পেট সেলাইও করিল।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার যারে যারে ওরে আগো তোমায় দিলাম বর।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার এ সেলাইয়ের দাগ থাকবে তোর পেটেরই উপর।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার এ বলিয়া নেতা দেবী কি কর্ম করিল।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার নিজের ঘাটে গিয়া উপনীত হইল।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার চতুর্দিকে দেবগণ রইল সারি সারি।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার সম্মুখে বসিয়া গেল দেবী বিষহরি।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার কাঠালির পীড়া পদ্মা আসন করিল।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার 9 শিকা পয়সা লাগে 6 গুহা পান।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার হাসিয়া খেলিয়া হইবে বালার জিব্বদান।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।
এবার দশ দিকে দশ মণি হরি হরি বলো।
আরে চল চল সতী বালি নেতুলারে ঘাটে আরে চল চল।